আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ফ্রোজেন করা কিছু চিকেন কাবাব ছিল, সেগুলোই এখন ভেজে নিচ্ছি। আমার বাচ্চারা এই কাবাবটা এত বেশি পছন্দ করে, ইফতারিতে শুধু এই কাবাব ভেজে দিলে বলে যে আম্মু এটাই চলবে। অনেক বেশি মজা করে খায় আর আমার কাছেও ভালো লাগে। দেখি আবার নতুন করে কিছু কাবাব ফ্রোজেন করে রাখবো। আর এখানে ফালুদা দিয়েছি আর সাথে একটু শরবত তৈরি করে নিয়েছি।
আজ দুই দিন ধরে যেই রকম গরম পড়েছে, ইফতারিতে একটু ঠান্ডা খাবার না হলেও কিন্তু ভালো লাগছে না। আর এরকম ডেজার্ট আইটেমগুলো যদি একটু তৈরি করে রাখা যায়, ফ্রিজে থাকে, দেখা যায় যে বাচ্চারা ইফতারির পরও একটু পরে পরে খেতে থাকে। তো এখন চেষ্টা করব, যেহেতু গরম এসেছে, সবসময় এরকম ঠান্ডা কোনো ডেজার্ট ফ্রিজে তৈরি করে রাখার জন্য। মাটির পাত্রর মধ্যে পাথর দিয়ে ছোট ছোট আর্টিফিশিয়াল দুইটা গাছ দিয়েছে, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আমি প্রথমে মনে করেছিলাম দূরে থেকে যে সুন্দর একটা ফুলের টব কিনে নিয়ে এসেছে, পরবর্তীতে ভাবি বলল যে না, এটা হাত দিয়েই তৈরি করেছে। আমার ঘরেও না এরকম দুইটা মগ আছে, পাথর আছে, ওনারও অ্যাকোরিয়াম ছিল, তো অ্যাকোরিয়ামের পাথরগুলো আর গাছগুলো এভাবে কাজে লাগিয়ে দিয়েছে। তো আমি চিন্তা করছি এরকমই করব। আর এখন যেহেতু গরম এসেছে, আমার একটু মাছ কেনারও ইচ্ছে আছে, দুইটা মাছ নিয়ে আসবো দেখি। শীতকালে কিন্তু আপনি যত এক্সপার্টই হন না কেন মাছ বাঁচানো খুবই কষ্টকর হয়ে যায়। আমি দেখেছি যারা অনেক বড় বড় অ্যাকোরিয়ামের যত্ন নিতে জানে তাদেরও কিন্তু অনেক বেশি এই সমস্যাটাই পড়তে হয় যে মাছ মারা যায়। তো সেই কারণে শীতকালে আর আমি মাছ মারা যাওয়ার পরে আর আনিনি। এখন যেহেতু একটু গরম পড়েছে, এখন দেখি আবার দুইটা মাছ নিয়ে আসবো, আমার অ্যাকোরিয়ামটা খালি পড়ে আছে। বাবার বাড়ি থেকে ফিরে আবার একটু রান্না বসিয়েছি, আর বাইরে এত সুন্দর বাতাস দিচ্ছিল, খুবই ভালো লাগছিল রান্না করতে। চুলার পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু এত যে গরম তারপরও গরম লাগছিল না।
আলু দিয়ে টমেটো দিয়ে একটু পাতলা করে ঝোল করব। শুধু একটু হলুদ দিয়েছি আর একটু মাছের মশলা দিয়েছি, রাঁধুনি যে মাছের মশলাটা আছে, ধনিয়া মরিচের গুঁড়া কিছুই দিব না। আর এখন যেহেতু গরম চলে এসেছে, চিন্তা করছি যে শুধু একটু হলুদ কাঁচা মরিচের তরকারি খাবো। ইদানিং এত বেশি খারাপ লাগে বেশি মশলার খাবার খেলে। তরকারিতে পেঁয়াজের সাথে ফোড়নের মধ্যে কিছু কালো জিরা দিয়েছিলাম, কালো জিরাতে তো পেট ঠান্ডা থাকে। আর রান্না বান্না করতে করতে কিন্তু লোডশেডিং হয়ে গিয়েছে, মানে আমার আইপিএসের যে চার্জ ছিল সেটাও শেষ হয়ে গিয়েছে। আজকে সারাদিন এত বেশি কারেন্ট ডিস্টার্ব করেছে, জানি না পুরো বাংলাদেশে কী অবস্থা। সারাদিনের ভিতরে ভালোভাবে ব্যাটারি চার্জ হতে পারেনি, এমন একটা অবস্থা ছিল আর কি। তো ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে অন করছি। গতকাল রাতে ভাবির এখানে যে আর্টিফিশিয়াল টবগুলো দেখে এসেছিলাম সেগুলোই এখন তৈরি করব। আমার এখানেও দুইটা মাটির পাত্র আছে, দইয়ের পাত্র আর কি, এই দুইটা। তো এই দুইটা দিয়েই তৈরি করব। কিছু পাথর আছে আর ছোট ছোট গাছও আছে। আর পাশাপাশি আমার বারান্দা বাগানটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। বারান্দা বাগানে আজকে কি কি ফুল ফুটেছে, গাছগুলো কেমন আছে সেগুলো একটু দেখে নিচ্ছিলাম আর কি। ফুল গাছগুলোতে প্রতিদিনই দেখা গেছে যে একটা দুইটা ফুল হচ্ছে, সেগুলো দেখে অনেক ভালো লাগে। আর এদিকে দেখলাম যে হলুদ ফুল ফুটে আছে আজকে আরও বেশি করে, এটাও অনেক ভালো লাগছিল দেখে। আর আমার আপুরা জানি যে অনেক বেশি পছন্দ করেন আমার বারান্দা বাগানটা যখনই আপনাদের সাথে শেয়ার করি। আর পিটুনিয়া গাছটাতে এখনও ফুল ফুটছে, এটা দেখেই আমার আশ্চর্য লাগছে। আমি কিন্তু চাচ্ছিলাম যে এই টবে অন্য কোনো গাছ ট্রান্সফার করে দিতে, তো যেহেতু ফুল ফুটছে সে কারণে গাছটা আর উঠাচ্ছি না, যতদিন ফুল ফুটে ততদিন থাকবে। আর ব্লু ডেইজি ফুলগুলো সুন্দর ফুটে আছে। মাটির পাত্র দুটো নিয়ে বসে গেলাম, আর দুইটা ফুল গাছ শুধু বসিয়ে দিব, রঙিন পাথর দিয়ে দিয়েছি। আর ভালোই লাগছিল কিন্তু দেখতে, অনেক সুন্দর লাগছিল। তো এরকম মাটির পাত্র কিন্তু আরও জমিয়ে রেখেছিলাম, সেগুলো বের করে চিন্তা করছি এরকম ছোট ছোট আর্টিফিশিয়াল টব তৈরি করব, একদম কম খরচেও কিন্তু হয়ে যায়। আমার ছোট ভাবির এখানে এরকম পাত্র দেখেছিলাম, দেখি ওর কাছে যদি পাই তাহলে আরও দুটো পাত্র নিয়ে আসবো। যেহেতু এরকম গাছ পাথর আমার কাছে আছে, তাহলে আরও দুটো পাত্র হলে আরও সুন্দর দুইটা টব তৈরি করতে পারবো আর কি। আমরা একবার বেড়াতে বের হয়েছিলাম সবাই, তখন এই মাটির পাত্রগুলোতে দই খেয়েছিলাম, তো সেই দইয়ের পাত্রই রেখে দিয়েছিলাম আবার দুধ চা বা রং চা যাই খাই তা খাওয়ার জন্য। তো সেই পাত্র দিয়ে আবার আজকে ফুলের টব তৈরি করে নিলাম, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
অ্যাকোয়ারিয়ামগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে রাখবো। দুইটা দুইটা মাছ নিয়ে আসবো ইচ্ছে আছে। তো মেয়েদেরকে বলছিলাম, মেয়েরা আবার বলছিল যে মাছ আনলে যদি মরে যায় তখন আবার মায়া লাগবে। সত্যি আগের যে দুটো মাছ ছিল, মাছ দুটো না সামনে গিয়ে দাঁড়ালে উপরে উঠে আসতো, আর ওরা জানে কিভাবে সব কিছু বুঝতো, তো সেই কারণে মায়াই লাগে। এই অ্যাকোয়ারিয়ামটা এখানে রেখে দেখছিলাম যে কেমন লাগে, এটাতে একটা ফ্লাওয়ার দিলে কেমন লাগবে। যদি মাছ না নিয়ে আসি তাহলে ফ্লাওয়ার দিয়ে আপাতত রাখবো। এরকম বড় কাচের পাত্রের মধ্যে অনেকেই দেখেছি যে স্টিক দিয়ে সাজায়, দেখতে ভালোই লাগে। তো আমিও দেখছিলাম যে দেখতে কেমন লাগছে। নিচে কয়েকটা পাথর হলে মনে হয় সুন্দর লাগবে দেখতে। আর অ্যাকোয়ারিয়ামে একটু মাছ না দিলে কেন জানি আর ভালো লাগছে না, মাছই নিয়ে আসবো। আপনাদের সাথে গল্প করতে করতে ঘরের বাকি কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানাগুলো গুছিয়ে নেব, ফার্নিচারগুলো মুছে নেব। অফ ক্যামেরায় অন ক্যামেরায় দুইভাবেই কাজ করে নেই, কারণ অন ক্যামেরায় সব কাজ করা সম্ভব না। অন ক্যামেরায় যদি সব কাজ দেখাতে যাই অনেকটাই লেট হয়ে যাবে। আর একটা ঘরে তো প্রচুর পরিমাণে কাজ থাকে, আমরা কতটুকু কাজই বা অন ক্যামেরায় দেখাতে পারি। ঘরের ভিতর যে গাছ রেখেছিলাম সেগুলো কয়েকটা বারান্দায় ট্রান্সফার করে দিয়েছি, আর দুই একটা ঘরের মধ্যে রেখেছি যেখানে রোদ লাগবে। আপাতত কিছুদিন রোদ দিই ঈদের আগ পর্যন্ত, তারপর ঈদের মধ্যে আবার একটু ঘরটাকে গাছ দিয়ে সাজিয়ে দিব। গাছগুলো মাঝে মাঝে রোদ না দিলে কিন্তু গাছ মরে যায় আর গাছের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যে গাছটা একটু দেখেন কেমন কুকড়ে গিয়েছে, তো এটা যদি ঠিকমতো রোদ লাগে এটার কালারটাও ফিরে আসবে আর দেখতেও ভালো লাগবে। আর এই জায়গায় কিন্তু মোটামুটি রোদ পড়ে, আর এই জায়গায় তো রেখেছি, দেখতেও ভালো লাগছিল। গাছটা যদি একটু সতেজ হয়ে ওঠে তখন আবার গাছটাকে দেখতে এখানে ভালোই লাগবে। আজকের মতো মোটামুটি গুছানো কাজকর্ম শেষ করে ফেলেছি। আমার মতো আমি যতটুকু পেরেছি ঘরটাকে গুছিয়ে নিয়েছি। এখন শুধু ঘরটা মুছে নিলে তারপর রান্নাবান্নার পর্বে চলে যাব। কারো মাধ্যমে যদি পারি ঈদের আগে ঘরটাকে আবার একটু ডিপ ক্লিন করে নিব, কারণ ঘরের কিছু কিছু কাজকর্ম আছে যে সব কিছু আমি একা হাতে করতে পারি না বা ওইভাবে পরিষ্কারও হয় না। আমার কাছে যেটা মনে হয় একটু কাউকে নিলে সাথে সাহায্য করলে খুব সুন্দর করে করে দিয়ে যায়, তো সেটাই করার চেষ্টা করব। আর গাছগুলোকে আপাতত এখানে এনে রেখেছি। এই তো গাছের গোড়ায় দেখেন পানি জমে আছে, তো পানিটা যেন সরে যায় সেই ব্যবস্থাই করে দিতে হবে। আমার বাসায় তো দুটো বারান্দা, তো একটা বারান্দার গাছ এত বেশি সুন্দর থাকে, আর একটা বারান্দায় দেখেছি যত যত্নই করি না কেন গাছ দেখেন কীরকম একটু নষ্ট হয়ে যায়। তো এই গাছটা এই বারান্দায় নিয়ে এসেছি, এই বারান্দায় কিছুদিন থাকুক। আর অপর পাশে যে বারান্দাটা আছে সেই বারান্দায় আপাতত
শুধু পাতাবাহারের যে গাছগুলো আছে সেগুলোই রাখার চেষ্টা করব। ইফতারে আজকে একটু রোস্ট আর পোলাও করে নেব। মেয়ে কোচিংয়ে যাওয়ার আগে বলেই দিয়ে গিয়েছে, মামুনি একটু মোরগ পোলাও করে রেখো। তো এখানে প্রথমে মুরগিটা আমি আদা রসুন বাটা আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাই এখন ভেজে নিচ্ছি। আর এই ফ্রাই প্যানটা না কিনেছি খুব বেশি দিন হয়নি, ফ্রাই প্যানটা দেখলাম যে একটু কেমন হয়ে গিয়েছে। ফ্রাই প্যানের মধ্যে একবার শাক রান্না করেছিলাম, তারপর থেকেই এরকম একটু নিচে দিয়ে কেমন জানি সব কিছু লেগে যায়। তো সেই কারণেই ভালোভাবে অয়েলটা গরম করে তারপর একটু সল্ট দিয়ে দিয়েছি যেন কোনো কিছু নিচে থেকে না লাগে। তো প্রথমে আমি মুরগির মাংসগুলো হালকা করে ভেজে নেব। আমি একদিক থেকে রান্না বান্না করি আর অরিও যে কি দুষ্টুমি করে কি পরিমাণে, এখানে এসে ফ্রাই প্যানটা ফেলে দিয়েছে। এখানে বসে বসে এটা নিয়ে দুষ্টুমি করছিল, তো ওর সাথে একটু খেলা করে নিচ্ছিলাম। ওকে যদি বেশি সময় ধরে সময় না দেই তাহলে এরকমই করে, পিছন থেকে এসে কোনো না কোনো কিছু ফেলে দিবে, মানে বোঝায় যে আমাকে অ্যাটেনশন দাও, আমার সাথে একটু সময় দাও, এই হলো অবস্থা। মুরগির মাংসটা এখানে আমি হালকা করে ভেজে নিয়েছি। মুরগির মাংস কিন্তু বেশি ভাজলে তাহলে শক্ত হয়ে যাবে, তখন আবার রোস্ট খেতে ভালো লাগবে না। তো এইদিকে তো মুরগি ভাজা হচ্ছে, সেটার ফ্লেভারও অরিও পাচ্ছে, এই কারণে আর ওইরকম বিরক্ত করছে। তো ওর জন্য একটা মাংসের টুকরা আবার আমি আলাদা করে রেখে ওকে দিয়ে দিব খাওয়ার জন্য। তো প্রথমে এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজের মধ্যে এখন একটু গরম মশলা দিয়ে দিব। এলাচি, গোলমরিচ আর লং, এই তিনটা মশলা আমি একটু থেতু করে নিয়েছি, আর দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে তখন আদা রসুন বাটা দিয়ে দিব। আর পেঁয়াজটা ব্রাউন হওয়ার সাথে সাথে গরম মশলার যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটাও দেখবেন একদম ছড়িয়ে যাবে। আর ইচ্ছে করলে আপনারা অয়েলের সাথে একটু ঘিও দিতে পারেন, ঘি দিলে ফ্লেভারটা সুন্দর আসবে আর কি। তো এখন আমি আদা রসুনটা দিয়ে দিয়েছি। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নেবেন যেন কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে আমি দইয়ের পরিবর্তে একটু দুধ ইউজ করছি। দুধ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। রাঁধুনির যে রোস্টের মশলাটা আছে সেই মশলাটা ব্যবহার করব। আর আদা রসুন বাটা, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, লবণ, এগুলো ইউজ করব স্পাইসের মধ্যে। মশলা দিয়ে দিয়ে কিন্তু আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, আর মশলাটাও পাশাপাশি ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। আর একটা একটা করে স্পাইস অ্যাড করছি।
মোরগ পোলাওটা আমার ঘরে সবসময় পছন্দ করে। আজকে কিন্তু বাইরে একটু গরম, চেয়েছিলাম যে একটু ঠান্ডা পড়লে তখন রান্না করে দিব। তারপরও বারবার মেয়ে বলছিল যে না, মোরগ পোলাওই খাবে। তো রোজা রেখে যাই খেতে চায় না কেন, সেটা কিন্তু রান্না করে দিতে ভালোই লাগে। চিকেন রোস্টের মশলাটা ভালোভাবে কষিয়ে এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে পাঁচ মিনিটের মতন একটু কষিয়ে তারপর আবার সামান্য পরিমাণ একটু দুধ আর পানি একসাথে অ্যাড করে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিব।
নামানোর আগে সামান্য পরিমাণ একটু ঘি, একটু চিনি, একটু গুঁড়া দুধ, এগুলো নিজের স্বাদ মতন পরিমাণ মতন বুঝে দিয়ে দিবেন। আর সামান্য পরিমাণ একটু পেঁয়াজের বেরেস্তাও দিতে পারেন। আমি যেহেতু পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন করে নিয়েছি সেই কারণে আর পেঁয়াজের বেরেস্তা আজকে আলাদাভাবে করিনি। রোজার ঈদে কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ ভিড় হয়, আর আমরা চেষ্টা করি একটু সন্ধ্যার পরে গিয়ে শপিং করার জন্য। আর এছাড়া সম্ভব হয় না, দিনের বেলা চাইলেও যদি সময়ও থাকে তারপরেও যাব না, কারণ যে ধরনের গরম পড়েছে শরীর অনেক বেশি খারাপ লাগে। সন্ধ্যার পর যতটুকু পারি কেনাকাটা করে নিয়ে আসবো। আর যদি বেশি ভিড় থাকে, এবার তো লেট হয়েই গিয়েছে কেনাকাটা করতে, যতটুকু পারি সম্ভব করে নেব আর কি। মেয়েদের জন্য যে কেনাকাটা করেছি সেই শপিংগুলো আপনাদের সাথে আর ওইভাবে শেয়ার করা হয়নি। বাচ্চারা পছন্দ করছে না যে আগে থেকে ভিডিওতে কাউকে দেখাবে, ওরা ঈদের কেনাকাটা করেছে সেগুলো ঈদের দিন একদম নতুন করে পড়তে চাচ্ছে, এর আগে কাউকে দেখাতে চাচ্ছে না। তো সেই কারণে আপনাদের সাথে ওইভাবে ভিডিওতে আর কেনাকাটাগুলো শেয়ার করা হয়নি আর কি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার মুরগির রোস্ট প্রায় রান্না শেষ। নামানোর আগে একটু ঘি, সামান্য পরিমাণে একটু গুঁড়ো দুধ আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। বাইরের রেস্টুরেন্টে এখন খাওয়া দাওয়া খুব কম হয় বললেই চলে, মানে বাইরে খেতে ইচ্ছে করে না। আর দেখা গিয়েছে ঘরের মধ্যেই প্রতিদিন কোনো না কোনো নাস্তার আইটেম তৈরি করছি, রোজা ছাড়াও এমনিতেও ঘরের ভিতর কোনো না কোনো নাস্তার আইটেম রাখার চেষ্টা করছি, সেই কারণে বাইরের খাবারটা এমনিতেই অ্যাভয়েড হয়ে যাচ্ছে। তো সেটাও এক প্রকার ভালোই, যখন একবারে ভালো না লাগবে, রান্না বাড়া করতে ইচ্ছে করবে না, তখন দেখা গিয়েছে যে একটু বাইরে থেকে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসলাম, একটু খেয়ে আসলাম আর কি। আর এখন তো বাইরে এত বেশি রেস্টুরেন্ট হয়ে গিয়েছে, এত বেশি কম্পিটিশন, মানে কে কার থেকে বেশি সুন্দর করে রেস্টুরেন্ট সাজাবে, সেখানে সবাই গিয়ে ছবি তুলবে। আর এসবও অনেক ভালো লাগা কাজ করে। ঈদের মধ্যে কোথায় যাব সেটা চিন্তা করছি, যেহেতু হাজব্যান্ড নেই সাথে। হাজব্যান্ড থাকলে কোথাও না কোথাও বের হওয়া যায়, হাজব্যান্ড ছাড়া এখন আশেপাশে যে প্লেসগুলো আছে সেগুলোতে ঈদের মধ্যে এত বেশি ভিড় থাকে, সেখানে যাওয়া সম্ভব না। বেশি ভিড় আমার পছন্দ না, একটু নীরব থাকলে ঘোরাঘুরির জায়গায় সেক্ষেত্রে ভালো লাগে। নীরব হবে, এক সপ্তাহ পর দেখা গিয়েছে যে সব জায়গাগুলো আবার আগের মতন পরিবেশ ফিরে পাবে, কিন্তু এখন যে অবস্থা থাকবে সেই অবস্থানে যাওয়া সম্ভব নয়। তো সব আত্মীয় স্বজনদের বাড়িতে বাড়িতে যাব, সবার সাথে গিয়ে গল্প করব, সময় কাটাবো, খাওয়া দাওয়া করবো, এইভাবেই মনে হয় ঈদ কাটবে। আর বাইরে কোথাও ঘোরাঘুরি করতে যাব কি না সেটা এখনও জানি না ওইভাবে। একদিক থেকে আমি রান্না বান্না করেছি, আর একদিক থেকে আবার আমার মেয়ে ফ্লাওয়ারগুলো একটু ধুয়ে দিয়েছে, ফ্লাওয়ারগুলো একটু ভিজিয়ে দিয়েছিলাম, তো ইচ্ছে করে ও ধুয়ে আবার সুন্দর করে বারান্দায় নেড়ে দিয়েছে। সেগুলো এসে দেখছিলাম যে ফ্লাওয়ারগুলো শুধু ময়লা হয়েছে, সেই ফ্লাওয়ারগুলোই আজকে ধুয়ে দেওয়া হয়েছে। আর এখানে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু পোলাওটাও রান্না করে ফেলেছি। পোলাওটাও খুব সুন্দর ঝরঝরা হয়েছে।
এখন কিছু সালাদ কেটে তারপর ইফতারির জন্য রেডি করে রেখে দেবো। ইফতারির সময় হলে বাচ্চাদেরকে সার্ভ করে দিব। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।